এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার polo shirt এর মধ্যে চায়না প্রিমিয়াম একটা বেশের একটা প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, এটার মধ্যে আপনাদের 5 থেকে 6টা কালার হবে। এগুলো 2 পিস করে পলি করে আপনার দুইটা করে সাইজ হয়।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন সেম রেঞ্জের মধ্যে আপনার এক এক কোয়ালিটি প্রোডাক্ট। এই আরেকটা ডিজাইন প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, অনলি 120 টাকা polo shirt এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো 120 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার প্রায় 15 থেকে 20টার উপরে কালার রয়েছে। আমরা জাস্ট আপনার 3-4টা কালার দেখা দিচ্ছি স্যাম্পল বোঝার জন্য। এটার মধ্যে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 130 টাকা, 130 টাকা 30 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
130 টাকা।
আর এটার মধ্যে আপনার 2 পিস করে পলি করা 15 থেকে 16টার মতো কালার হবে, দুইটা করে সাইজ থাকবে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো 140 টাকা।
প্রত্যেকটা মাল আপনার ইনটেক আপনার 2 পিস করে পলি করা হবে।
আচ্ছা আচ্ছা
আর যাদের আপনার সিম্পল এক কালার মধ্যে প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে এক কালার মধ্যে প্রোডাক্ট নিতে পারে। আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে রেডাস লেভেলের, প্রত্যেকটা মাল আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে।
আচ্ছা
এই যে আরেকটা প্রোডাক্ট আপনার বারবারি লেভেলের, এটার মধ্যে আপনার 7 থেকে 8টা কালার আছে।
আচ্ছা,
এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার 1 পয়েন্টের মধ্যে, এটার মধ্যে 8 থেকে 10টা কালার রয়েছে। এই যে এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার টমের মধ্যে, এটার মধ্যে 7-8টা কালার রয়েছে।
ওকে।
আরেকটা আপনার ইজির মধ্যে। ঠিক আপনার এখানে সিরিয়ালে যেভাবে খেয়াল করছেন একটা কালার একটা কালার সাথে মিলে না, এরকমই আপনার কালারগুলো প্রত্যেকটা ডিজাইনে 8 থেকে 10টা কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা কালেকশনগুলো প্রাইসটার মধ্যে। এটা হচ্ছে আপনার নতুন আরেকটা প্রোডাক্ট করছিলাম, এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার রয়েছে।
কন্ট্রাস্টের মধ্যে
প্রাইস পড়বে অনলি মাত্র 150 টাকা, 150 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
150,
আর এই যে বরাবর আমরা যেটা সবসময় বিক্রি করে থাকি, এটা এখন আগের রেটে রয়েছে মাত্র 140 টাকা, 140 টাকা।
140। ওকে,
আর এছাড়া এই যে আপনার কন্ট্রাস্টের মধ্যে নতুন আরেকটা ডিজাইন রয়েছে আপনার বারবারি পোলোর মধ্যে, এগুলো আপনার প্রত্যেকটা মাল হ্যান্ডট্যাগ করা ওয়ান বাই ওয়ান পলি করা হবে। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, 8 থেকে 10টা কালার রয়েছে, অনলি মাত্র 160 টাকা, 160 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
160 টাকা। ওকে,
আর বারবারি লেভেলের মধ্যে কন্ট্রাস্টের আরো কয়েকটা ডিজাইনের কালার চলে আসছে, মাত্র 150 টাকা, 150 টাকা 50 টাকা ডিজাইনগুলো পেয়ে যাবেন 150 টাকা।
150। আচ্ছা, এগুলো 150,
আপনার অনেকগুলো কালার রয়েছে, আমি জাস্ট আপনাদের 2-3টা করে কালার দেখাই দিচ্ছি। আর এই যে ব্যান্ড কালার মধ্যে আরেকটা polo shirt রয়েছে, এটা প্রাইস দিচ্ছি সেম 150 টাকা।
150, ব্যান্ড কলার 150।
আপনার ব্যান্ড কলার polo shirt টা মাত্র 150 টাকা।
আচ্ছা,
আর যাদের পিকে প্রাইসের মধ্যে আপনার polo sirt প্রয়োজন, সেক্ষেত্রে আপনার এই যে ওভার সাইজের মধ্যে একটু এল এক্সেল ডাবল এক্সেল যদি polo sirt প্রয়োজন হয় এটা নিতে পারেন। এটারও অনেক কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, আপনার কালার রয়েছে 8 থেকে 10টা, প্রাইস দিচ্ছি 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা, আরো তো অনেক অনেক কালেকশন আছে। আর polo sirt দেখেন, এভাবে কিন্তু ব্লেস্টার ওয়াইজ থাকবে, ব্লেস্টার ওয়াইজ কিন্তু আপনি নিতে পারবেন। অনেক স্যাম্পল, অনেক কালেকশন, এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়, তারপরে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করি। মাত্র 5000 টাকা পুঁজি হলেই ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে বিভিন্ন আইটেম নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
এই যে টিসি কাপড়ের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আসলে এই প্রোডাক্টটা নিয়ে আপনি খুচরা বাজার কয় টাকা সেল করবেন? আপনি আমার কথা হলো 250 টাকা সেল করেন, 200 টাকা সেল করেন, বা 400-500 টাকা সেল করার প্রয়োজন নেই। আপনি হোলসেলে পাচ্ছেন মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকায়।
যে হাতে এরকম 3 লোগো দেওয়া থাকবে, এখানে হ্যান্ডটেক করা 450 টাকা রেট দেওয়া আছে। আপনি শোরুমে জুড়ে চাইলে 20-30% ডিসকাউন্টে সেল করতে পারবেন।
আচ্ছা
মাত্র 140 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা
এটার মধ্যে এরকম 10 থেকে 12টার মতো কালার রয়েছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ রয়েছে। প্রত্যেকটা মাল এই যে এরকম সাইড স্লিপ করা থাকবে, পাকা সাইজ আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকে।
আচ্ছা,
আর এই যে এটার মধ্যে স্টিপ একটা প্রোডাক্ট আমাদের খুব দারুণ একটা প্রোডাক্ট চলতেছে আপনার, এটার মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা।
160,
এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার রয়েছে। এই যে আমার তাকের পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে সেম প্রোডাক্টের আপনার কালারগুলো মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ, প্রাইস পড়বে 160 টাকা।
160,
আর বর্তমান আমার পরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আপনার অনলাইন পোলাবাইনের খুব রানিং একটা প্রোডাক্ট আপনার চিকন স্টিপের মধ্যে, এটার মধ্যে আপনার 5 থেকে 6টা কালার হয়, এটার মধ্যে আপনার 6 থেকে 7টা কালার হয়, দুইটাই সেম রেট মাত্র 180 টাকা।
180।
আপনার দুই দিকে স্টিচ পাবেন সামনে পিছে, আপনার মাত্র 180 টাকা অনলি মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার মধ্যে যে আমাদের বড় মতো আরেকটা প্রোডাক্ট যেটা সেল করতেছি মাত্র 170 টাকা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ রয়েছে।
আচ্ছা,
আর এই যে চিকনে আরেকটা স্টেপ রয়েছে, এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা,
এছাড়া যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য কিছু প্রোডাক্ট আজকে দেখা দিচ্ছি। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের আপনার স্ল্যাব বোর্ডের মধ্যে, আপনার এগুলো প্রত্যেকটা মাল এই যে এরকম একটু যদি একটু কাছাই না ফিনিশিংটা দেখান তাদের, এই যে মেশিনের এগুলো দেখান, এই যে হাতে আপনার টপসেন গুলো, এই যে কপ রিপ গুলো প্রত্যেকটা সেটিং করা রয়েছে, এখানে সাইড স্লিপ তো আছে। এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 250 টাকা।
250।
আসলে এই প্রোডাক্টটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ এটা আপনার ক্যামেরা কখনো দেখে বোঝানো যাবে না, আপনি প্রোডাক্ট হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। মাত্র 250 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবারও বলি, যে কোনো প্রোডাক্ট আপনি রিস্ক মুক্ত প্রোডাক্ট নিতে পারতেছেন। আপনি দামি কোনো প্রোডাক্ট নিয়ে যদি সেল করতে না পারেন, আপনি কম দামে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যদি কম দামে বিক্রি করতে সমস্যা মনে হয় সেক্ষেত্রে দামিটা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা।
180।
আর এই যে স্টিপ যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন মাত্র 210 টাকা প্রাইস দিচ্ছি। এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট পলি করা হবে, অনেকগুলো কালার রয়েছে, সাইজ রয়েছে তিনটা, এটাও সেম প্রাইস মাত্র 210 টাকা।
আচ্ছা,
এছাড়া আপনারা এরকম আমাদের কাছে প্রায় 50 থেকে 60টার উপরে আরো পলো শার্টের মধ্যে কালেকশন পাবেন। যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আপনারা আসার জন্য চেষ্টা করবেন। যদি আসতে না পারেন তো সেক্ষেত্রে আমাদের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠানোর অবশ্যই ব্যবস্থা রয়েছে। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দয়া করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে নক করার চেষ্টা করুন, অবশ্যই প্রোডাক্ট নিতে পারবেন। এই যে পাইন কাপড়ের প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 220 টাকা।
এটা প্রাইস কত দিলেন? 220 টাকা,
আর এখন আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নিডের মধ্যে যে প্রোডাক্টগুলো হয়, আপনার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলো ওয়ান পয়েন্ট পলি করা, এটার মধ্যে আপনার 7 থেকে 8টা কালার রয়েছে। আর একটা ডিজাইন, এটার মধ্যে আপনার 10-12টা কালার হবে, সাইজ থাকবে তিনটা, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
340 টাকা।
আর এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100% আপনার নেট ফেব্রিক্সের মধ্যে ল্যাকড়া ফেব্রিক্স, এটা প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা।
আচ্ছা।
তো দর্শক এছাড়া আমাদের এখানে যেটা বললাম আপনার অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, আসলে এখানে প্রোডাক্টগুলো দেখে নিয়ে বুঝে আপনি পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আপনি চাইলে দেশের বাইরে বা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ইনশাল্লাহ প্রোডাক্ট কুরিয়ারের কন্ডিশনে অর্ডার করে নিতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ আবার নতুন হয়তো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনার সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।